সম্মানিত ভিউয়ার্স, আজকে একটি পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট বাথরুমের ফিটিংয়ের কাজ সম্পূর্ণ করে ভিডিওটা করেছি আপনাদের উদ্দেশ্যে। যারা নতুন বাথরুমের কাজ করতেছেন তাদের জন্য ভিডিওটা। এখানে একটি লো কমোড, এই বাথরুমটি পাশে হলো পাঁচ ফিট আর লম্বায় হলো সাড়ে ছয় ফিট। এখানে লো কমোড একটি ফিটিং করেছি, পিছনে ফ্লাশ ট্যাঙ্কিটা ফিটিং করে নাই, পরবর্তীতে করব। এখানে একটি টিস্যু বক্স আছে, একটি বদনার কল, দেখেন সাবানের কেস, এখানে দুটি কল, এটা হলো গরম পানির আর এটি হলো ঠান্ডা পানির। দেখেন কত পানি সুন্দর স্প্রিং। এখানে একটা হ্যান্ড শাওয়ার আছে, এটা টুয়েলভ কল দিয়ে হ্যান্ড শাওয়ারটি ব্যবহার করা হয়েছে। দেখেন এখানে দুইটি চাবি, এটা হলো গরম পানি, এটা হলো ঠান্ডা পানির, একটা ঝর্ণা আর রিং টাওয়ার জামা কাপড় রাখার জন্য, আর একটি কোনার সেট। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।